কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পোল্যান্ড। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে পোল্যান্ড হচ্ছে ইউক্রেনের পাশের একটি দেশ এবং বলা হয়ে থাকে ইউরোপের সেনজেনভুক্ত দেশের প্রবেশদ্বার হচ্ছে এই পোল্যান্ড। তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে পোল্যান্ড হচ্ছে এমন একটি দেশ যেখান থেকে ইউরোপের অন্যান্য 29টি সেনজেনমুক্ত দেশে যাওয়া যায়। তো আমাদের দেশের অনেকে কিন্তু europe যেতে চান, কিন্তু কিভাবে যাবেন সে বিষয়ে জানেন না। বিশেষ করে অনেকেই আছেন যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে পোল্যান্ড যেতে চান বা europe যেতে চান। তো ওয়ার্ক পারমিট নিয়ে europe যেতে একটু সময় লাগে এবং অনেক হ্যাসেল পোহাতে হয়, কিন্তু আপনাদের মধ্য থেকে যদি কেউ স্টুডেন্ট ভিসায় যান তাহলে কিন্তু সহজে আপনি খুব কম সময়ে পোল্যান্ড যেতে পারবেন বা ইউরোপে যেতে পারবেন। আজকে আমার হাতে যে পেপারসটি রয়েছে এখানে বেশ কিছু অফার রয়েছে। এই অফারগুলো গ্রহণ করলে আপনি ইউরোপে যেতে পারবেন সহজে বা পোল্যান্ডে যেতে পারবেন। প্রথম যে প্রোগ্রামটি রয়েছে সেটি হচ্ছে প্রি মেডিকেল প্রোগ্রাম। এটার ডিউরেশন 1 বছর, টিউশন ফিজ মাত্র 6000। সাবজেক্ট হবে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথ। আর এটার জন্য যেসব স্টুডেন্ট এলিজিবল হবেন তারা হবেন এইচএসসি বা এ লেভেল যারা পাশ করেছেন তারা। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আরও একটি প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে bachelor in medicine or MD in MA S ZSMPHO। এটি 6 বছর মেয়াদী একটি কোর্স এবং এইচএসসি কিংবা এ লেভেল স্টুডেন্ট ছাড়াও আপনারা যারা MBBS first year, second year বা থার্ড ইয়ারে পড়ছেন তারা এই কোর্সে ভর্তি হতে পারবেন। আরও একটি কোর্স রয়েছে, সেটি হচ্ছে পোস্ট গ্রাজুয়েট। এটি 2 বছরের একটি কোর্স। এটি হচ্ছে মেডিকেল লাইসেন্সিং ট্রেনিং প্রোগ্রাম। এটির মেয়াদ হচ্ছে 24 মাস বা ধরুন 2 বছর। আর এর মধ্যে আপনি 11 মাস থিওরিটিক্যাল এবং 13 মাস ক্লিনিক্যাল পেড ট্রেনিং করবেন এবং এর টিউশন ফি মাত্র 25,000। এর মধ্যে 10,000 রয়েছে আপনার স্কলারশিপ, তার মানে 15,000-এই মোটামুটি 2 বছরের কোর্সটি আপনি কমপ্লিট করতে পারবেন, 15,000 ইউরো। দর্শক, আরও একটি প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে ডিপ্লোমা অথবা ব্যাচেলর অফ নার্সিং। আপনাদের মধ্যে থেকে অনেকে নার্সিংকে পেশা হিসেবে নিতে চান বা অনেকেই অলরেডি পড়ছেন, তারা কিন্তু আপনি এই প্রোগ্রামের আওতায় পোল্যান্ডে গিয়ে নার্সিং বিষয়ে পড়াশোনা করতে পারবেন। এখানে ডিপ্লোমার জন্য রয়েছে 3 বছরের 3 বছরের কোর্স আর প্লাস 1 বছর হচ্ছে ব্যাচেলর ইন নার্সিং। আপনার যে ডিগ্রিটি দেওয়া হবে সেটি ডুয়েল ডিগ্রি হবে europe এবং ইউএসএ। তো দর্শক, আপনারা চাইলে এই কোর্সটিও করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, যারা গ্রাজুয়েশন করেছেন নার্সিংয়ে তারা মাস্টার্স অফ নার্সিংয়ে ভর্তি হতে পারেন। এটি হলো 2 বছরের ডিপ্লোমা, আর এখানে ডুয়েল ডিগ্রি দেওয়া হবে europe অ্যান্ড ইউএসএ, এবং আপনার লাইসেন্সিং এক্সামটা আপনার হবে ইউএসএ লাইসেন্সিং। এবং এই যে কোর্সগুলোর কথা বললাম, আপনি এসব কোর্স করে কিন্তু europe এবং আমেরিকা সব জায়গাতেই কিন্তু জব করতে পারবেন। এবং আপনারা জানেন যে মেডিকেলে প্রচুর স্যালারি দিয়ে থাকে। তো দর্শক, আপনারা যারা europe এ গিয়ে জীবনের পরিবর্তন ঘটাতে চান বা পরিবার পরিজন নিয়ে europe গিয়ে জীবন কাটাতে চান, তাদের জন্য এই ধরনের প্রোগ্রাম খুব আকর্ষণীয়। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যারা এইচএসসি পাশ করেছেন এবং টকবগে তরুণ, তারা কিন্তু এই ধরনের কোনো একটা কোর্স করে বাংলাদেশ থেকেই ভিসা নিয়ে আপনারা যেতে পারবেন পোল্যান্ডে। এবং একটা জিনিস হলো যে আপনি সপ্তাহে প্রায় 40 ঘন্টা কাজ করতে পারবেন এসব কোর্সের পাশাপাশি। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের এ বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে যে নাম্বার রয়েছে সে নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Madhyabadda, DIT project, Dhaka. আপনারা উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ যেখান থেকে আসেন না কেন, যে ব্র্যাক ইউনিভার্সিটি যে নতুন ক্যাম্পাস হয়েছে মধ্যবাড্ডায়, তার উল্টো দিকেই কিন্তু ডিআইটি প্রজেক্ট এবং 12 নম্বর রোডে ঢুকে হাতের ডানে আপনারা 12 নম্বর বাড়িতে লিফট 5-এ পাবেন আমাদের অফিস ভিসা প্রফেসর। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তো দর্শক, আপনাদের আবারও অনেক অনেক প্রীতি এবং শুভকামনা জানিয়ে এবং পবিত্র মাহে রমাদানের রহমতের এই 10 দিনের আপনাদের ভালো সময় কাটুক এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম।